কাজটা এটা একটা সম্পূর্ণ ইউনিক এবং ডিফারেন্ট একটা কাজের কথা আমি আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। সবার প্রথম কাজটার ব্যাপারে শেয়ার করবার আগে আমি কতগুলো বিষয় বলবো। প্রথম, এই কাজটা সম্পূর্ণ বাড়িতে বসে করা যাবে। আর এই কাজটা শুনে মনে হবে কোনো সেল বা মার্কেটিংয়ের কাজ, কিন্তু এটা কোনো সেল বা মার্কেটিংয়ের কাজ নয়। এটা সম্পূর্ণ বাড়িতে বসে করা যাবে এবং সম্পূর্ণ এটা ডিজিটালি করা যাবে এবং তার চাইতে বড় কথা সম্পূর্ণ সাইলেন্টভাবে করা যাবে। এই কাজটা হচ্ছে আপনাকে করতে হবে একজন হেলথ কনসালটেন্ট হিসাবে বা ক্রাফট ক্রাফট থেরাপিস্ট হিসাবে আপনাকে কাজ করতে হবে। পুরো সাবজেক্টটা হচ্ছে ক্রাফট থেরাপি, যেটা একটা ইউনিক এবং ডিফারেন্ট এবং ভারতবর্ষের বুকে এটা প্রথম একটা এমন একটা টেকনোলজি হচ্ছে ক্রাফট টেকনোলজি, যে টেকনোলজির উপরে কাজ, এটা সম্পূর্ণ হেলথের উপরে কাজ। যারা হেলথের উপরে কোনো কাজ করতে চাইছেন কোনো প্রকার সেল বা মার্কেটিং না করে বাড়িতে বসে, তারা কিন্তু ক্রাফট থেরাপির বিষয়টাকে শিখে নিয়ে বা ক্রাফট থেরাপিস্ট যে বিষয়টা আছে সেটা ভালো করে জেনে নিয়ে আপনি একজন ভালো ক্রাফট থেরাপিস্ট হতে পারেন, ভালো হেলথ কনসালটেন্ট হতে পারেন এবং মানুষের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে আপনি ভালোভাবে কাজটা করতে পারেন। আমি এর জন্য ছোট্ট করে আপনাদেরকে বলবো যে ক্রাফট থেরাপি অ্যাকচুয়ালি কী বা কোথা থেকে এটা এসছে। এটা এসছে একটা ক্রাফট ফুড থেকে। ক্রাফট ফুড যেটা হচ্ছে সাধারণত নাসার গবেষণাগারে সাধারণত মহাকাশচারীদের জন্য অ্যাকচুয়ালি তৈরি করা হয়, সেই ফুডটাকে এটা মানুষের জন্য অ্যাডাপ্ট করে এটাকে তৈরি করা হয়েছে। এটা বিশেষ ধরনের একটা ফুড যেটা আমাদের আর পাঁচটা সাধারণ খাদ্যের মধ্যে এটা একটা খাদ্য, কিন্তু এর একটা বিশেষ ধরনের গুণ থাকে, আমাদের শরীরকে এটা সার্ভিস করতে পারে। যেমন ধরুন আমরা দু চাকা বাইক সার্ভিস করাতে পারি, আমরা চার চাকা গাড়ি সার্ভিস করাতে পারি, তেমনভাবে ক্রাফট থেরাপি হচ্ছে আমাদের শরীরকে এটা সার্ভিস করাতে পারে। আমাদের শরীরে জমে থাকা যে অর্গ্যান, এই Organ-এর মধ্যে প্রতিনিয়ত নানা রকম অপ্রাকৃতিক জিনিস আমাদের শরীরে প্রবেশ করছে, যেমন সিনথেটিক বিভিন্ন কেমিক্যাল উপাদান, যেটা খাদ্য খাবার থেকে পেস্টিসাইড, হার্বিসাইড, ইনসেকটিসাইড, ফার্টিলাইজার হিসাবে আমাদের শরীরে প্রতিদিন জমতে থাকে। আমরা বিভিন্ন খাদ্য খাবার খাই, দেখবেন আমরা যখন লাল রঙের যখন শাক যখন আমরা খাই, লাল শাক, সেটা কিন্তু আমাদের মলমূত্র থেকে লাল রং বেরোয়। কিন্তু যখন আমরা এরকম কোনো লাল রং খাই, কোনো কোল্ড ড্রিঙ্কস হতে পারে বা কোনো খাবার হতে পারে, খাবারের মধ্যে অনেক রকমের রং থাকে, সেই রঙগুলো কিন্তু শরীরের মধ্যে বেরোয় না। কেন আমাদের শরীরে যা কিছু প্রকৃতস্থ, যা কিছু প্রাকৃতিক, সেটা শরীর জানে কোনটা শরীরে কতটুকু নিতে হবে আর কোনটা বার করতে হবে। কিন্তু যেগুলো অপ্রাকৃতিক, যেগুলো কেমিক্যাল, রাসায়নিক পদার্থ, synthetic, pesticide, herbicide, insecticide, fertiliser বা স্টেরয়েড, অ্যান্টিবায়োটিক, এই সমস্ত কিছু যখন শরীরে প্রবেশ করে, এগুলো যেহেতু প্রাকৃতিক নয়, এগুলো যেহেতু মানুষের দ্বারা তৈরি আর্টিফিশিয়াল, সেগুলো শরীর আইডেন্টিফাই করতে পারে না যে শরীর সেটা বার করে দেবে না এটা রেখে দেবে। তখন সেটা কি করে, শরীর সেটাকে রেখে দেয় আর সেটা শরীরে জমতে থাকে। আর তার ফলে আমাদের কি হয়, এক তো আমাদের শরীরে রোগ ব্যাধি আসে, দ্বিতীয় যাদের রোগ ব্যাধি আসে আমরা যারা ট্রিটমেন্ট করি সেই ট্রিটমেন্টের যতটা রেজাল্ট পাওয়া উচিত সেটা রেজাল্ট পাওয়া যায় না। কেন আপনার ব্লাডের মধ্যে, আপনার গল ব্লেডারে, আপনার ইন্টেস্টাইনের মধ্যে যদি এত কিছু কেমিক্যাল দিনের পর দিন জমে থাকে, তাহলে কোনো ওষুধও বাইরে থেকে কাজ করতে পারে না। ক্রাফট থেরাপি হচ্ছে এমন একটা টেকনোলজি যেটা আমাদের শরীরকে ফিল্টার করে, আমাদের শরীর থেকে এই কেমিক্যালসগুলোকে শরীর থেকে বার করে।
এবং তার ফলে এক তো আমরা অনেক বেশি ফিট হতে পারি, সুস্থ হতে পারি, এনার্জেটিক হতে পারি ফিজিক্যালি এবং মেন্টালি। পাশাপাশি যদি কোনো অসুস্থ মানুষ থাকে, তারা পুরোপুরি তাদের ট্রিটমেন্টের দ্বারা তারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেতে পারে, যেটা তারা এখন সেই ট্রিটমেন্ট থেকে রেজাল্ট পাচ্ছে না। এই ক্রাফট থেরাপি একটা বিরাট বড় সাবজেক্ট। যারা হেলথের ব্যাপারে যাদের প্যাশন রয়েছে, ইন্টারেস্টেড রয়েছেন যারা, তারা এখানে কাজটা করতে পারেন। সবচেয়ে বড় কথা, হেলথ ওরিয়েন্টেড কাজ করবার জন্য এখানে কোনো মার্কেটিং বা সেলিংয়ের দরকার নেই। এখানে আপনার ফ্রিল্যান্সিং প্রসেসে সফটওয়্যারকে বেস্ট করে আমাদের একটা অ্যালগোরিদম ট্র্যাকিংয়ের একটা সিস্টেম আমরা শেখাই, যেখান থেকে ইউটিউব বা ফেসবুকের অ্যালগোরিদমকে ব্যবহার করে আপনি এই থেরাপিকে প্রমোট করতে পারেন এবং এখান থেকে ক্লায়েন্টের মাধ্যমে আপনারা এই সুস্থতা দিতে পারেন। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে, এটা আপনি অল ইন্ডিয়া বেসড এই কাজটা আপনারা করতে পারেন। যারা বাড়িতে বসে সাইডে কিছু করতে চাইছেন, কোনো কাজের পাশে, ব্যবসার পাশে এক্সট্রা ইনকামের জন্য, তাদের জন্য এটা একটা ভালো সুযোগ হতে পারে। এখান থেকে একটা আর্থিক স্বাধীনতাও লাভ করতে পারেন এবং আপনি এর জন্য আপনাকে একটু ডিটেলস জানতে হবে। তাই এখানে আপনাদের ডেসক্রিপশান বক্সে আপনারা যাবেন, ওখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন। ওখান থেকে এসে আপনি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে এখানে জুমের একটা রেকর্ডিং ক্লাস পাবেন, যেখান থেকে আপনি ভালো করে শুনবেন, জানবেন এবং তারপরে আপনি সম্পূর্ণ ফ্রিতে আপনারা কাজটা করতে পারবেন। ঠিক আছে, কোনো রকমের কোনো জায়গা নেই এবং আপনার মাস্টার সফটওয়্যার থাকবে, যে মাস্টার সফটওয়্যারটাকে বেস্ট করেই আপনি কাজটা করতে পারবেন। এর আগে আমরা আমি সাবজেক্ট সম্পর্কে আরও অনেক কিছু বলবো, সেই বিষয়টাকে ভালো করে জানবেন। যাদের যাদের এই সাবজেক্টটা খুব পছন্দ হবে, ভালো লাগবে, যারা ভালো হেলথের উপরে যারা কাজ করতে চাইছেন বা ভালো হেলথ কনসালটেন্ট হিসেবে কাজ করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এটা একটা বিরাট বড় ভবিষ্যৎ রয়েছে। তাই তোমরা সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।